বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আমার পছন্দের একদম লোভনীয় একটা রেসিপি, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই একদম জমে যায়। বিশেষ করে এখন সামনে চলে আসছে শীতকাল। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সিম হয়, আর সিমের তরকারি আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ শীতকালে সিম আলু দিয়ে রান্না করলে এভাবে নিরামিষভাবে। তো আমি কোনো মাছ দিয়ে রান্না করব না, এখানে আমি নিয়ে নিয়েছি একদম দেশি টাটকা গাছের সিম। আর সিমের ভিতরে দেখুন বিচিও হয়ে গেছে। আর এই সিমগুলো কিন্তু আমার অনেক পছন্দের, এগুলো চিকন চিকন যে সিমগুলো ওইগুলা। আর নিয়ে নিয়েছি আলু এবং টমেটো। আমি এই সিম আলু টমেটো নিরামিষ রান্না করব। আপনারা চাইলে যেভাবে মাছ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু এভাবে রান্না করে একবার দেখবেন। এটা খুবই অল্প মশলায় রান্না করব আমি। তো চলুন শুরু করি। এখানে আমি দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি। এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব হালকা কালার আসার জন্য। এখানে আমি কোনো রকম আর কোনো মশলা ব্যবহার করব না, এগুলো দিয়ে জাস্ট একটু কালারের অপেক্ষা করব। তো আমি যেভাবে রান্না করব ঠিক সেম প্রসেসে আপনারা রান্না একবার করে দেখবেন আসলে সত্যি মজা হয় কিনা, তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন। এরপরে আমি দিয়ে দিলাম সেই সিমগুলো। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো মশলা এখনও দিই নাই। সিমগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম আলু। তো এই রান্নাটা কিন্তু নতুন আলু দিয়ে করলে বেশি মজা হয়, তবে এখন তো নতুন আলু ওঠে নাই, সেজন্য আমি পুরান আলু দিয়েছিলাম। তবে এই আলুটা লাল আলু নিয়েছি আমি। তো আপনারা নতুন আলু উঠলে সেটা দিয়ে করলে বেশি টেস্ট হয়। তো এরপর আমি একটু নেড়েচেড়ে এই তেলের সাথে মিশিয়ে নেব। এই তেলের সাথে হালকা একটু কষায় কষায় নেব আমি, তারপরে দিব বাকি মশলাগুলো। তো এখন আমি এখানে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে আমি শুধু মশলার ভিতরে ব্যবহার করব, এখানে লবণ দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে এক চামচ দিয়ে দেবো। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। তো ব্যাস আর কিছুই দিব না। এখানে আমি কোনো রকম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো কিচ্ছু দিব না, আদা রসুন বাটা কোনো কিছুই না। জাস্ট অল্প মশলায় হালকাভাবে রান্না করব। এই রেসিপিটা আপনারা এভাবে হালকা করে রান্না করে দেখবেন। এরপর নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় তিন চার মিনিট একটু ঢাকনা দিয়ে এভাবে নিয়ে নেব, কষিয়ে নেব। তো দেখুন আমি আবারও চলে আসলাম ঢাকনা তুলে। এবার আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা খুবই সহজ, আর এই সিমগুলো কিন্তু খুবই মজার হয়। এই চিকন সিমগুলো কে কে পছন্দ করেন? আমি কিন্তু এই চিকন সিমগুলো অনেক পছন্দ করি, এজন্য আমার মা বাড়িতে এই সিমগুলোই বেশি লাগায়। তো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এই পর্যায়ে দিয়ে দেবো পানি। তো খুব একটা বেশি পানি দিব না, যতটুকু যদি আপনার নতুন আলু হয় তাহলে আর একটু কমিয়ে দিবেন, কারণ এগুলো একদম ভালো সিম, একদম সেদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব।
ঢাকনা দিয়ে প্রায় একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো চলে আসলাম প্রায় পাঁচ মিনিট পর। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেবো সেই যে টমেটো কাটা রাখছিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটোটা প্রথম পর্যায়ে দিতে পারেন, তবে তখন দিলে একদম গলে যাবে। এভাবে সিম রান্না করলে কিন্তু এ পর্যায়ে টমেটোটা একটু দিলে ভালো হয়, তখন একটু আস্তে আস্তে থাকে, খেতেও মজা হয়। তো আমি সিম রান্না করলে ঠিক এ পর্যায়ে টমেটোটা দিয়ে থাকি। টমেটো দিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর তারপর চলে আসবো আবার। তো দেখুন আমি তিন চার মিনিট পর আবারও চলে আসলাম। এখন হালকা হালকা একটু ঝোল নিচে রয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে এটাকে মিশিয়ে দেবো। এটা কিন্তু খুবই সহজ আমি বললাম। তো এ পর্যায়ে অবশ্যই লবণটা টেস্ট করবেন, কারণ লবণটা একটু বুঝে বেশি হলে কিন্তু মজা হয় না। তো প্রথমে কমিয়ে দিয়ে এ পর্যায়ে একটু টেস্ট করে নেবেন লবণ বেশি কম হয়েছে কিনা। এরপর এখানে আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। এই রান্নাটা কিন্তু অবশ্যই ধনিয়া পাতা কুচি দিবেন, কারণ ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু এটার যথাযথ টেস্ট পাবেন না। ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা মজা এটা এটা থেকে পাবেন। তো এরপর আমি ঢাকনা দিয়ে আর প্রায় তিন চার মিনিট রান্না করব, তবেই প্রায় রান্নাটা রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম আবারও ঢাকনা। তো চলে আসলাম, একদম রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন এটা থেকে নিচে কোনো পানি নাই। তো এভাবে আমি চুলার পর দু এক মিনিট রেখে দিলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা কিন্তু খুবই সহজ আমি বলছি। এভাবে রান্না করে দিলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একদম জমে যায়। আর এই শীতকালে কিন্তু সিমের তরকারির কোনো জুড়ি নেই, সবাই সিম অনেক পছন্দ করে আমার বিশ্বাস। তো ফাইনালি আমার রান্নাটা একদম রেডি। আমি এটাকে এখন পরিবেশন করে নেব। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার মতো সিম কে কে পছন্দ করেন সেটাও বলবেন। আমি কিন্তু একদমই একজন সিম লাভার। তো দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা আর লম্বা করব না। যারা এ পর্যন্ত আসছেন ভিডিওতে এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। যারা আমার ভিডিওটি ফেসবুক দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু।